আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। সবাইকে আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। আপনারা সবাই জানেন গতকাল রাত্রি নয়টায় আমার বাবা মারা গেছে, আপনারা সবাই জানেন, এবং তার জানাজা সম্পন্ন হয়েছে। এই মুহূর্তে খুব একটা আপনার ভালো নেই। এরই মধ্যেই আপনারা দেখছেন গণমাধ্যমে কয়েকদিন ধরে কাল থেকে প্রচণ্ড একটা বিষয়ে নিউজ চলতেছে, হিরো আলম রিয়ামণিকে বয়কট করেছে। এই বিষয়টা খুব লেখালেখি হইতেছে। এদের পরিপ্রেক্ষিতে রিয়ামণি সোশ্যাল মিডিয়াতে বিভিন্ন রকম বিভিন্ন রকম কথাবার্তা বলতেছে, অনেক টাইম বলতেছে আমি মানসিক রোগী হয়ে গেছে, এই সমস্ত কথাবার্তা বলতেছে। এখন প্রশ্ন হলো যে রিয়ামণির আপনি যে কটা পয়েন্টে কালকে কথা বলতেছে, সেই পয়েন্টগুলো আপনি উত্তর দেওয়ার জন্য আজকে আপনাদেরকে সবাই ডাকা। আজকে এক এক নম্বর সে প্রশ্ন করেছে হিরো আলমের বাবা যখন বগুড়া ছিল পুরো রমজানে সে আমাদের এখানে ছিল, সম্পূর্ণ মিথ্যা কথা বলেছেন। বাবাকে যেদিন আমরা ঢাকায় মনে করেন হ্যাঁ হসপিটালে নিয়ে যাবো সেই দিন আমার সাথে সে ছিল, সেই দিন মনে করেন হসপিটাল থেকে মনে করেন সে ইয়াত নিয়ে গেছিলো। রমজানে কয়েকদিন ছিল এখানে, এখান থেকে ঢাকা মেডিকেলে নিয়ে যায়, ঢাকা ওখানে নিয়ে যাওয়ার পর্যন্ত সে ছিল ওখানে। ভর্তি করার পর করছে, ভর্তি করার পরের দিন থেকে তার সাথে যোগাযোগ ছিলেন। দুইটা আমার হাতে কোরআন দেখতেছেন, আমি যেরকম এরকম কোরআন হাতে তুলে বললাম, ওরে কোরআন হাতে তুলে বলবেন তো তুমি যে বলছা যে এই ভিডিওগুলো আগের, সে যদি প্রমাণ করতে পারে এবং সে আমার বাবার আইসিইউতে থাকার কালীন তারা কেউ কিন্তু আসেনি, তার পরিবার, আমি কারে বিয়ে করছি যে আমার পরিবার থেকে আমরা সবার কাছে নিজের কাছে প্রশ্ন করি কারে বিয়ে করলাম। রিয়া শুধু হিরো আলমক দরকার, তার বাবা মাকে দরকার নেই। তার পরিবার, তার নিজের বোন এবং ভাই ভাবি তারা সবাই মিলে এক ফ্যামিলি এক জায়গায় থাকে। তার বোনও কোনোদিন মায়ামণি সেও কোনোদিন হসপিটালে আসেনি। তার দীর্ঘ বত্রিশ দিন আমার বাবা হসপিটালে ছিল, রিয়ামণির বাবা মা কোনোদিন আসেনি। তাদের পরিবারের সাথে কারোর সাথে কোনো ক্যাসাল গন্ডগোল নাই, তারা আসলো না কেন? এবং সে বিভিন্ন রকম যে কথাবার্তাগুলো বলতেছে যে হিরো আলম হলে যে তার পরিবারের লোকদের সাথে আমি হলে যে ভালো ব্যবহার করছি। আমার কথা আমার বউ হিরো আলম করে কেন, হিরো আলম এক দুই তিনটে বিয়ে করছে, এটা রিয়ার কিন্তু এটা তার সাথে আমার মনে করেন দ্বিতীয় বিয়ে। আমি চলে গেলে রিয়া এখন পরে রিয়ারও তিনটে স্বামী হবে, তার আমি চলে গেলে বিয়ে করে সেটাও তিনটে বিয়ে হবে। আমার কথা পুরুষ আমার পরিবারের জন্যে আমার হিরো আলম দশটা বিয়ে করা লাগলে আমি দশটা বিয়ে করবো। কারণ জানেন আমি শুধু বউ পাগল নয়, বউ চাই না, যে মেয়ে আমার পরিবারকে বাবা মাকে না দেখবে সেই বউরকম আমার দরকার হয় না। আপনি বলতে পারেন হিরো আলম চরিত্র খারাপ, চরিত্র খারাপ আপনি বলতে পারেন, চরিত্র ভালো হলো নি, আমি তাহলে বউয়ের গোলাম হয়ে থাকতে পারতাম। বউদের যে দিকে সেই দিকে গেলে আমার চরিত্র ভালো হয়ে যাবে। কারণ বউয়েরা যখন মনে করেন বাবা মাকে দেখেন, আমার নিজের বাবা কিছুদিন পরে মারা গেছেন, বাবার একটাই ছেলে, আমার যে বাবা জন্মটা পালিত বাবা আজকে মারা গেল তার অবহেলার কারণে, তারকে কেমন করে করেন, সেই বাবাকে যদি আমি না দেখে আমি বউয়ের দল পিছিয়ে পিছিয়ে ঘুরতাম, তাহলে আমাকে তাহলে এরকে সন্তান নেই দেখবি কি? আজকে আমাদের পুরুষের একটা দোষের কারণে আমাদের বাবা মা আজকে বৃদ্ধাশ্রমে যায়। কি কারণে? বউদুল বলে, এই এই দিক টাকা, তোর বাবা মায়ের কাছে গেলে আমার কাছে আসবি না।